সপ্তাহ দুয়েক আগে সিয়াটল সাউন্ডার্সের কাছে লিগস কাপের ফাইনালে তিন শূন্য ব্যবধানে হেরে শিরোপা হাতছাড়া করেছিল লিওনেল মেসির ইন্টার মায়ামি। আজ বুধবার গোল অ্যাসিস্টে একই প্রতিপক্ষের কাছ থেকে জয় কেড়ে নিলেন আর্জেন্টাইন মহাতারকা। এমএলএস এর ম্যাচটিতে সিয়াটল সাউন্ডার্সকে তিন এক ব্যবধানে হারিয়েছে মায়ামি। ফ্লোরিডার চেস স্টেডিয়ামে স্বাগতিক মায়ামির সঙ্গে প্রায় সমান পাল্লায় লড়েছে সিয়াটল। এর আগের দেখায় দুই দলের লড়াই কেবল মাঠের খেলায় সীমাবদ্ধ থাকেনি, হাতাহাতিতে জড়িয়েছে উভয় পক্ষ। এক পর্যায়ে সিয়াটলের সাপোর্ট স্টাফের গায়ে থুথু নিক্ষেপ করে নিষিদ্ধ হয়েছেন মায়ামির উরুগুয়ান তারকা লুইস সুয়ারেজ। লিগস কাপের বাইরে এমএলএসেও তিন ম্যাচের নিষেধাজ্ঞা চলছে। সুয়ারেজের অনুপস্থিতিতে আজ তার দল সিয়াটলকে হারালো। ম্যাচের মাত্র দ্বাদশ মিনিটেই লিড নেয় মায়ামি। মেসির বাড়ানো পাস ধরে বাঁ প্রান্ত দিয়ে বক্সে ঢুকে মাটি কামড়ানো শটে জালে ঠিকানা খুঁজে নেন জর্দি আলবা। একচল্লিশ মিনিটে যেন সেই দৃশ্যের উল্টো রূপ দিলেন সাবেক দুই বার্সেলোনা তারকা। আলবার ক্রস নাগালের বাইরে দিয়ে যাওয়ার আগ মুহূর্তে ঝাঁপিয়ে পা ছুঁয়ে দেন মেসি। এ নিয়ে এমএলএস এর চলতি মৌসুমে একুশ ম্যাচে বিশটি গোল করে ফেললেন মেসি। লিগটির ইতিহাসের পঞ্চম ফুটবলার হিসেবে টানা দ্বিতীয় মৌসুমে তিনি বিশ গোলের কোটা পূরণ করলেন। এছাড়া দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত চল্লিশ গোলে অবদান রাখলেন আটত্রিশ বছর বয়সী এই আলবিসেলেস্তে তারকা। এ নিয়ে টানা উনিশ বছরই মেসি অন্তত চল্লিশ গোলে অবদান রেখেছেন। একান্ন মিনিটের মাথায় আরেক দফায় এগিয়ে যায় মায়ামি। এবার রদ্রিগো ডিপলের কর্নার থেকে পাওয়া বলে হেড দিয়ে স্কোরশিটে নাম তোলেন ইয়ান ফ্রে। কার্যত সেখানেই মায়ামির জয় নিশ্চিত হয়ে যায়। এরপর ঊনসত্তর মিনিটে ওবেদ ভার্গাসের করা গোলটি কেবল সিয়াটলের পক্ষে ব্যবধান কমিয়েছে। তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে হাভিয়ের মাসচারানোর ইন্টার মায়ামি।